হাই বন্ধুরা, আমি আবার উদয় বলছি আপনাদের সামনে। আজকে আমি হাজির হয়েছি আর অন্য একটা এপিসোড নিয়ে। এপিসোডটা কি দেখেন, আমি এখানে একটা শ্যালো মেশিনের গ্রুপ করেছি, ভার্টিক্যাল সিস্টেম। যে সিস্টেমে আমার এই যে ভার্টিক্যাল সিস্টেমে পানিটা তুলতে হয় না, শুধু মেশিনটা স্টার্ট করলে আমি পানি পাই। আজকে আমি আসছি আপনাদের সামনে আমার আলুর ক্ষেত সেচ দিব বোধহয়, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আসলে জানেন তো, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া এবং নেদারল্যান্ডে প্রচুর পরিমাণে আলু উৎপাদিত হয়ে থাকে। আমাদের সিজনের টাইমে প্রচুর আলু সেগুলো স্টোর করে বিভিন্নভাবে খাওয়ানো হয় এবং সেগুলো সারা বছরে আমরা পেয়ে থাকি। দেখেন আলুর বিভিন্ন কোয়ালিটির জাত। আমি যেটা চাষ করেছি সেটা হচ্ছে মানে পাকড়ি রোমানিয়া। রোমানিয়া অর্থাৎ এটা রোমান থেকে চারাটা সংগ্রহ করা হয়েছিল একসময় বাংলাদেশে, যার কারণে তার নামকরণ ওইভাবে রয়ে গেছে। এখন আপনি দেখবেন আমি পাশাপাশি এই রোমানিয়া পাকড়ির পাশাপাশি আমি ফাটা পাকড়ি এবং তেল পাকড়ি এবং স্টিক আলু চাষ করেছি। আপনার সাইডে দেখতে পাবেন, এই গাছটা একটু ভালো করে দেখেন, এই গাছগুলো দেখেন, এই রোমানিয়ার গাছ অর্থাৎ মানে রোমান পাকড়ির গাছ এবং আমার স্টিক আলুর গাছ একটু ডিফারেন্ট। দেখতে পাইছেন তো আপনি, এটা দেখলেন রোমান, এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এই পাতাগুলো একটু সরু এবং বড়। ওই আর একটা দেখালাম ওই পাতাগুলো একটু ছোট। অর্থাৎ গাছ দেখলে আপনি বুঝতে পারবেন আলুর মানে জাতভেদ আলাদা। এটা পাতাগুলো একটু বড়, কারণ এই আলুগুলো অনেক বড় সাইজের, অর্থাৎ একটা গাছে প্রায় আমি 3 থেকে 4 কেজি আলু পেয়ে থাকি। আপনি দেখতে পাবেন একটা গাছ অনেকটা বড় হয়ে গেছে। এই গাছটা মানে আপনার শুলিটাও দেখতে পান, এই শুলিটার থেকে আপনি এই যে বেজ দেখতে পাচ্ছেন, একটা গাছ কতটুকু পরিসর জুড়ে রয়েছে এবং কতগুলো আলু দিতে পারে। আমি শুধু আপনাদের এটাই বলবো, আপনারা আলু, আলু চিপস, আলু ভর্তা এবং আলুর যত প্রোডাক্ট আছে প্রচুর পরিমাণ আলু উৎপাদিত হোক এবং মানুষ সেগুলো সহজলভ্যে খেতে পারুক, সেটাই আমি চাই। আজকে আমি সেটা সেচ দেওয়ার জন্য আসছি এবং আপনারা দেখে খুশি হবেন, আমি এই আলুর জমির পাশাপাশি আমার একটু সাইড দিয়ে প্রতি কিছু জায়গা ছিল, সেখানে আমি মিষ্টি কুমড়ার চারা লাগাইছি। আপনারা কাছে আসলে দেখতে পাবেন মিষ্টি কুমড়ার চারাগুলো কত সুন্দর হয়েছে। আসেন আপনাদের দেখাচ্ছি। আপনারা আসলে সবজির সাথে অর্থাৎ কৃষির সাথে জীবন জীবিকায়নের সাথে মানুষের কৃষি জীবনের সাথে যদি সম্পৃক্ত থাকেন, মনটাও ভালো থাকবে, আপনার দৃষ্টিও ভালো থাকবে। আর যেদিন যেদিকে তাকাবেন সেদিকে সবুজ সবারিত মাঠ, যাতে দৃষ্টি সুন্দর এবং ভালো থাকে। আপনি এটা জানেন যে মানুষের যত সবুজের সাথে থাকবে তত মানুষের দৃষ্টি সুন্দর থাকবে এবং চোখের সমস্যা কম হবে। দেখেন আমি এখানে এই মিষ্টি কুমড়ার চারা লাগাইছি এবং দুই পাশ দিয়ে বর্ডার দিয়েছি। আমি এখনও সেখানে জাল বিছাইনি বা অথবা কুঞ্চি ব্যবহার করিনি, এটাকে বাঁশের কুঞ্চি বলা হয়। এটা দিয়ে আমি বাঁশ দিয়ে একটা শেড তৈরি করেছি এবং পরবর্তীতে আমি এগুলো এরকমভাবে সুন্দর করে মানে লেবেল করে মাঝখান দিয়ে আরও দুইটা বাঁশ দিয়ে লেবেল করে করে দিব, যাতে আমার প্রত্যেকটা বর্ডারের এই ভিতর দিয়ে এই গাছগুলো যখন এর উপর উঠে যাবে তখন আমি মিষ্টি কুমড়াগুলো মানে পাই। এবং শুধু এটা আমার যে খাওয়ার জন্যই তা না, কিন্তু আমার এখানে কয়টা গ্রুপ করা আছে আমি একটু গুনে দেখি। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা গ্রুপ করা আছে এবং 10টা আমার গ্রুপে প্রত্যেকটা গ্রুপে 4টা করে চারা দেয়া আছে। 4টা করে চারা দেওয়াতে একটা গাছে যদি আমি ফলন পাই আমি খেয়ে শেষ করতে পারবো না। আর যে 9টা গাছ এর মানে আমি ফল পাবো, সে 9টা গাছ আমি বাণিজ্যিকভাবে বিক্রি করে খাবো ভাই। এটাই নিয়ম, এটাই বাস্তবতা। যে যত কথাই বলুক, মানুষের সবশেষে একটাই মানে টার্গেট থাকে যে কিছু আয়, কিছু সঞ্চয়, কিছু মানে করা। এটাই সবাই বাণিজ্যিকভাবে চাষ করে থাকে, আমিও সেটা করেছি। আমার আলু যেমন দেখলেন আমি বাণিজ্যিকভাবে করেছি, আমার সরিষা যেমন দেখেছেন মানে এর আগে আমি বাণিজ্যিকভাবে করেছি, আমার মটরশুঁটি দেখেছেন আমি বাণিজ্যিকভাবে করেছি, আমার কচুলতি দেখেছেন আমি বাণিজ্যিকভাবে করেছি এবং আমি সেগুলো করে থাকি। এবং সেখান থেকে আমি আসলে সত্য বলতে কি, আমি চাকরিটার পাশাপাশি এগুলো বাপের এই জমিগুলো দেখাশোনা করে এবং সেখানে চাষবাস করে আমার পরিবারকেও সাপোর্ট দিতে পারি। এবং আমি আমার যে টাটকা জিনিস, আমি নিজে জানি আমি এখানে কতটুকু কীটনাশক ব্যবহার করেছি, আমি নিজে জানি এখানে কতটুকু সার ব্যবহার করেছি এবং সেটা কতটুকু স্বাস্থ্যসম্মত, বুঝতেই পারছেন। সেখানে আমি সেগুলো নিজের জন্যই ব্যবহার করে থাকি এবং মানুষকে আমি কোনোদিনও চাই না যে একটা কেমিক্যালযুক্ত খাবার, বেশি পরিমাণ সারযুক্ত খাবার মানুষকে খাওয়ানো। আমি কম্পোস্ট সার বেশি ব্যবহার করে থাকি। এর আগে আমি কচু চাষ করি যখন, তখন আমি কম্পোস্ট, অর্থাৎ আমার বাড়িতে 10টা গরু আছে, সরি ভুল বললাম, 11টা গরু আছে। 11টা গরুর যে আমার গোবর, এই গোবর দিয়ে আমি কম্পোস্ট সার তৈরি করি এবং একটা জায়গা মাদা তৈরি করে সেখানে আমি বছর ভরে গোবর ফেলি এবং ওই গোবর সার দিয়েই আমি অধিকাংশ জমিগুলোতে চাষবাস করি। যার কারণে আমার প্রত্যেকটা মানে আপনি দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা ফসল দেখবেন শক্তিশালী এবং খুব তরতাজা এবং দেখতেও যেমন সতেজ, আমার প্রত্যেকটা প্রোডাক্টের খাবারের মানও ততটুক ভালো। তো ভাই বন্ধুরা, যাই যেভাবেই থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালো খান, ভালো পড়েন। আপনাদের সুস্থতা কামনায় আজ এ পর্যন্তই রাখছি। ভালো থাকবেন সবাই, বাই।